কেন্দ্রীয় সরকারের উদ্যোগে দেশ জুড়ে শুরু হয়েছে বিকশিত কৃষি সংকল্প অভিযান। গত উনত্রিশ মে থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে আগামী বারোই জুন পর্যন্ত। লক্ষ্য দেশের প্রায় সাতশোটি জেলায় দু হাজারটিরও বেশি বৈজ্ঞানিক দলের অংশগ্রহণে আধুনিক কৃষি প্রযুক্তি ও সরকারি প্রকল্প সম্পর্কে কৃষকদের মধ্যে সচেতনতা তৈরি করা এবং তাদের মতামত সংগ্রহ করা। এই কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার uttar dinajpur জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের পরিচালনায় কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতে বালাস প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় এক বিজ্ঞান ভিত্তিক কৃষি সচেতনতা সভা ও প্রযুক্তি প্রদর্শনী। এদিন আলোচনা সভায় কৃষকদের আধুনিক কৃষি পদ্ধতি, অল্প সময় কম শ্রমে কিভাবে ড্রোন প্রযুক্তির মাধ্যমে ওষুধ প্রয়োগ করা হয় তা হাতে কলমে দেখানো হয়। পাশাপাশি কৃষির বাইরে মহিলাদের স্বনির্ভর হওয়ার পথ নিয়ে আলোচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চোপড়া কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী ডক্টর সুরজিৎ সরকার, মৎস্য বিজ্ঞানী ডক্টর দেবদাস শেখর, শস্য বিজ্ঞানী ডক্টর দেবাশিস মাহাতো, অ্যাকোটেন্ডার অলোক দাস, ব্যারাকপুর থেকে আগত বিজ্ঞানী ডক্টর এস কে সাহু এবং কালিয়াগঞ্জের বিশিষ্ট কৃষক অবিন দেব শর্মা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই কর্মসূচি থেকে কৃষকেরা যেমন নতুন প্রযুক্তি সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জন করবে, তেমনি সরকারি প্রকল্প সম্পর্কে সঠিক তথ্যও পায়। এ বিষয়ে চোপড়ার কৃষি বিজ্ঞান কেন্দ্রের ডক্টর সুরজিৎ সরকার, বরিষ্ঠ বৈজ্ঞানিক, কি বলছেন শুনবো।
সম্পর্কে বলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ আপনাকে চল। স্যার, আপনার নাম এবং আপনার রেজিস্ট্রেশনটা
আমার নাম ডক্টর সুরজিৎ সরকার, সিনিয়র সায়েন্টিস্ট এবং হেড, uttar dinajpur কেভিকে।
স্যার, আজকে কি নিয়ে এই মূলত কৃষকদের সাথে কি প্রশিক্ষণ এবং কি আলোচনা হলো?
এটা মূলত আমাদের বিকশিত বা কৃষি কৃষি সংকল্প অভিযান বা বিকশিত কৃষি সংকল্প অভিযানের প্রোগ্রাম এক পক্ষকাল ব্যাপী হচ্ছে। এটা উনত্রিশে মে থেকে বারোই জুন পর্যন্ত হবে। তাতে করে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে মূলত আলোচনা আয়োজন করা হয়েছে। এখানে আমাদের সিফটি ব্যারাকপুর, সেখান থেকেও বিভিন্ন সায়েন্টিস্ট আসছেন, প্রত্যেক দিনে আমাদের প্রোগ্রামে যোগদান করছেন। এই প্রোগ্রামের আন্ডারে uttar dinajpur ক্রীড়া জেলার নটি ব্লকে আমরা কভার করব। নটি ব্লকে আমাদের ষাট থেকে সত্তরটা গ্রাম আমাদের কভার করার ইয়া ইচ্ছা আছে এবং তার সাথে সেই ষাট সত্তরটা গ্রামের সাথে সাথে তার কাছাকাছি আরও তিন চারটে গ্রাম নিয়ে একটা একটা করে প্রোগ্রাম করা হচ্ছে। এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য বিভিন্ন রকমের যে সরকারি প্রকল্পগুলো দেওয়া হয় কৃষকদের সেই সম্পর্কে সচেতন করা, সেলফ বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের তাদের কীভাবে স্বনির্ভর করা যায় সেরকম বিষয়, সয়েল হেলথ কার্ড বা মাটির যে স্বাস্থ্য কার্ড সে ব্যাপারে, এবং বিষহীন কৃষি কীভাবে তো বা ন্যাচারাল ফার্মিং কী করে করা যায় সেরকম ব্যাপারে, এবং তাছাড়া আরও কৃষি কৃষিতে যে বিভিন্ন নতুন নতুন টেকনোলজি বা প্রযুক্তি আসছে তার ব্যবহার এবং বিভিন্ন নতুন যে জাতের উদ্ভাবন হচ্ছে তার ব্যবহার, এই সমস্ত সামগ্রিক বিষয়ে কৃষকদের অবগত করা হচ্ছে।
কৃষকদের কাছ থেকে দেখা গেল কিছু বেশ কিছু ডকুমেন্টস এবং তাদের কাছ থেকে প্রতিক্রিয়া নিল, এতে কৃষকদের কি মানে লাভজনক?
এটাতে কিছু তো কিছু আমাদের এই প্রোগ্রামেরই একটা অংশ যে কৃষকদের হচ্ছে প্রতিক্রিয়া নেওয়া এবং সেগুলো ডকুমেন্ট ডকুমেন্টেশন করা। এর মূল উদ্দেশ্য যে কৃষকদের আরও কোথায় কোথায় কোন কোন জায়গাগুলোতে চাহিদা আছে সেই জায়গাগুলোতে আমাদের আইডেন্টিফাই করা বা সেগুলোকে আলাদা করা এবং সেগুলো আমাদের সুনির্দিষ্ট জায়গাতে আমরা এগুলো প্লেস করব, যাতে করে ভবিষ্যৎ দিনের যে গবেষণা, কৃষি সম্পর্কিত যে গবেষণা আছে সেই দিশাতে পরিচালিত হতে পারে।
দেখা গেলো ড্রোন দিয়েও একটা স্প্রে করে কৃষকদের কিছু দেখানো হলো, এতে কি সুবিধা হবে?
দেখুন, ড্রোনের ব্যবহার আমাদের কৃষিতে খুবই নতুন নতুন ভারতবর্ষের কৃষিতে নতুনভাবে শুরু হয়েছে এবং এটা কি হয় যে খুব তাড়াতাড়ি করে স্প্রে করা যায় এবং স্প্রেতে তার এফিকেন্স এফিকেসি লেভেল অনেক বা উৎকর্ষতা লেভেল অনেক বেশি থাকে সেই ক্ষেত্রে, এবং যে ওষুধ যেগুলো স্প্রে করা হয় সেগুলোর পরিমাণও কম লাগে, তাতে আদতে কৃষকদের লাভই হয়। এবং এটা আমাদের আনুষ্ঠানিকভাবে এটা ডেমনস্ট্রেশন বা প্রদর্শনী করা হলো যে কৃষকদের যে কীভাবে এটা ব্যবহার করা হয়। তো আগামী দিনে এইটার আশা করি যে এটা বিভিন্ন আমরা এখনও সেটা ব্যাপারে বিভিন্ন যে বড় বড় ফার্মার্স প্রডিউসার কোম্পানি আছে বা ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন আছে তাদেরকে আমরা উৎসাহ দিচ্ছি যে তারা এটা লোন দিয়ে কিনুক বা এটা বা তারপরে কৃষকদের জমিতে এটা ভাড়া খাটাক। তো আশা করছি যে আগামী দিনে বড় বড় কৃষক যারা আছে, যেমন আগের দিনে যেরকম ট্রাক্টর কিনতো সেরকমভাবে এরকম ড্রোনে কিনে তারাও ভাড়া খাটাবে এবং তার লাভ সমস্ত কৃষকরা তুলতে পারবে।
পাশাপাশি কৃষক তারিণী রায় কি বলছেন শুনে নেব।
হুম, দাদা আপনার নাম?
আমার নাম তারিণী দেব শর্মা।
দেখা গেল আপনাদের এখানে একটা বিকশিত কৃষি আহ, অভিযান, সংকল্প অভিযান হলো, সেখানে বেশ কিছু উম, মানে কৃষি বৈজ্ঞানিকরা এসেছিলেন, আপনাদের সাথে কোনো প্রতিক্রিয়া নিল এবং আপনাদের আহ, এখানে ড্রোনও মানে প্রশিক্ষণের একটা ব্যাপার ছিল, এ কি দেখলেন এবং এ- এটার মাধ্যমে আপনাদের কতটা সুবিধা হবে?
হ্যাঁ, দেখুন, উম, বিষয়টা তো খুবই সু- মানে যেটা আহ, কেন্দ্রীয় সরকার যেটা করতে যাচ্ছেন খুবই ভালো। এবং এটা আমরা উম, আগে টিভিতে দেখতাম যে বাইরে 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 যারা আদার্স যে স্টেটগুলো আছে সেখানে ড্রোন দিয়ে ড্রোন দিয়ে স্প্রে করে।
জোরে বলেন।
তো যেটা দেখলাম আমি, যেটা দিয়ে যে স্প্রে হয় তাহলে কি হয়, আহ, মানে যেটা যে বিষ, মানে যেটা আমরা বিষ স্প্রে করবো বা ভিটামিন স্প্রে করবো কোনো ফসলে, সেটা সেটার পরি- পরিমাণটা অনেক কম লাগবে আর কি। যেটা হাত দিয়ে মেশিন দিয়ে করি আমরা সেটা থেকে অনেক কম লাগবে এবং সময় অল্প সময় অনেকটা করা যাবে। এটা একটা সুবিধা। আর আহ, আমাদের তো আহ, এই উম, আমাদের এই গ্রামে গঞ্জে তো সামান্য সামান্য জমি, তো সেই ক্ষেত্রে এখন কতটা আমরা সুবিধা পাবো, বা যেটা শুনলাম যে বর্ডার থেকে কুড়ি কিলোমিটার মধ্যে এইসব জিনিস ব্যবহার করা যাবে না আজকের ডেটে, এখন আহ, দেখা যাক কি হয়।
তবে কৃষকদের অভিজ্ঞতা ও পরামর্শ সংগ্রহ করে কেন্দ্রীয় স্তরে পাঠানো হবে, যা ভবিষ্যতে কৃষি নীতি নির্ধারণের কাজে লাগবে বা আশা বিজ্ঞানীদের। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.